আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আজিজুল হক কলেজে। এখন শরৎকাল, কাশফুলের সময়, তবে কাশফুল কিন্তু এখনো সম্পূর্ণ ফোটেনি, সব জায়গায় ফোটেনি। অবেলায় কিছু কাশফুল ফুটছে সরকারি আজিজুল হক কলেজের নতুন ভবনের নতুন যে বিল্ডিংটা আছে তার পাশে। আর বুঝেন তো, এই কাশফুলের প্রতি মানুষের কিন্তু অনেক ক্রেজ। অবেলায় এই কাশফুলগুলো মানুষজন আসছে, দেখছে এবং তুলে নিয়ে যাচ্ছে। যে কয়টি আছে সেগুলো কিন্তু অস্তিত্ব কিন্তু হুমকির মুখে। তো যারা ছবি তুলতে চান হয়তো দুই একটা কাশফুল পাবেন, বেশি পাবেন না। কাশফুলের সময় এখনো আসেনি, হয়তো সম্পূর্ণরূপে কাশফুল ফুটতে আরো পনেরো দিন সময় লাগবে। বগুড়ার কাশফুলের রাজ্যের ঠিকানা আপনাদের দিব। সে পর্যন্ত দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য চলে আসতে পারেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজের নতুন ভবনে, নতুন বিল্ডিং এর পাশে পুকুর পাড়ে ফুটেছে কিছু অবেলার কাশফুল।